আচ্ছা, তাহলে আমি আশা করি আমরা সকলে এই সেন্টেন্সগুলোকে দেখেই চিনতে পারবো আসলে এটা কোন সেন্টেন্স, তাই না? আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা একটা ছোট এক্সাম দিয়ে নেই। হ্যাঁ, আমি একটা হোম টাস্ক দিচ্ছি, কয়েকটা সেন্টেন্স দিচ্ছি, সবার কাজ হচ্ছে সবাই কমেন্টে এগুলোর অ্যান্সার করে দিবেন যে কোনটি কোন সেন্টেন্স, ঠিক আছে? অথবা খাতায় অ্যান্সার লিখে ছবি তুলেও পাঠাতে পারেন। তাহলে আমি কোশ্চেনগুলো লিখছি, এগুলো একটু টুকে নেন। তাহলে বেশি না, মাত্র তিনটি প্রশ্ন দিলাম। এটা অবশ্যই সবাই কমেন্টে করবেন যে আসলে কোন সেন্টেন্সটি কি। তো চলেন আমরা পরবর্তী ক্লাসে চলে যাই। আচ্ছা, এখন আমরা তাহলে পরবর্তী গঠনগুলোতে চলে যাই, যেখানে আমরা দেখছি যে সেন্টেন্সকে গঠন অনুসারে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, তাই না? সেগুলো হচ্ছে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এখন আমরা দেখব কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে আমরা চিনব, একটা সেন্টেন্স দেখে কিভাবে বুঝবো এটি কমপ্লেক্স সেন্টেন্স অথবা কমপ্লেক্স সেন্টেন্সটা আসলে কি। তাহলে গঠন অনুসারে যে তিনটি আছে তার মধ্যে প্রথমে আমি কমপ্লেক্সকে এক্সপ্লেন করেছি। সেটা হলো যে কোনো সেন্টেন্সের পূর্বে বা পরে, পূর্বে অথবা পরে যে কোনো জায়গায় নিম্নোক্ত লিঙ্কিং ওয়ার্ডগুলো থাকে, যে এখানে LW দিয়ে আমি বোঝাইছি লিঙ্কিং ওয়ার্ড। তো লিঙ্কিং ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে পুরো সেন্টেন্সটাকে আমরা বলবো কমপ্লেক্স সেন্টেন্স। আবার বলি, কোনো একটি সেন্টেন্সে যদি পূর্বে অথবা পরে, সেন্টেন্সের শুরুতে অথবা শেষে, মাঝামাঝি যে কোনো জায়গায় যদি লিঙ্কিং ওয়ার্ড থাকে তাহলে পুরো সেন্টেন্সটাকে আমরা কমপ্লেক্স বলবো। এখন লিঙ্কিং ওয়ার্ডটা কি? আচ্ছা, লিঙ্কিং ওয়ার্ড কথাটা শুনেই বোঝা যাচ্ছে লিঙ্ক করা, যুক্ত করা। অর্থাৎ এমন একটি শব্দ, এমন একটি ওয়ার্ড যেটি সেন্টেন্সের দুইটা অংশকে একত্রিত করতে পারে, দুইটা বিপরীত ঘটনা, দুইটা আলাদা ঘটনাকে একত্রিত করতে পারে বা লিঙ্ক আপ করতে পারে, এগুলোকে বলা হয় লিঙ্কিং ওয়ার্ড। তাহলে আমরা কি বুঝলাম, সেন্টেন্সের পূর্বে অথবা পরে, সামনে পিছনে যে কোনো জায়গায় এই ওয়ার্ডগুলো যদি বসে তাহলে পুরো সেন্টেন্সকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বলবো। এখন কথা হলো লিঙ্কিং ওয়ার্ডগুলো কি কি, আমি এগুলো লিখে রেখেছি। দেখো, লিঙ্কিং ওয়ার্ড হচ্ছে যেমন though, as, since, after, before, till, until, WH কোশ্চেনগুলো যেমন what, who, how, এগুলো WH, that, etc. অর্থাৎ এরকম টাইপের আরও কিছু আছে, তোমরা যখন পড়াশোনা করবা বই থেকে ঘাটাঘাটি করলে পাওয়া যাবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলোই ব্যবহার হয়। যেমন দো, এটা প্রচুর ব্যবহৃত হয়, যদিও, তাই না, আমরা জানি যদিও। তারপর হচ্ছে টিল, আনটিল, এগুলো বেশি ব্যবহার হয়। তাহলে আমরা এতটুকু বুঝলাম, একটা সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলোকে আমরা দেখতে পাই, এগুলো খুবভাবে মনোযোগ দাও, হ্যাঁ, এগুলো একেবারে ঝাড়া মুখস্থ করো এই ওয়ার্ডগুলোকে। এগুলো মূলত হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো যেই সেন্টেন্সে আমরা দেখতে পাবো তাকেই বলবো কমপ্লেক্স সেন্টেন্স। বোঝা গেছে? আচ্ছা, তাহলে এই যে লিঙ্কিং ওয়ার্ড বললাম না, কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড যেগুলোকে কানেক্ট করতেছে, এগুলোকে আসলে কনজাংশন বলে, কানেক্টর বলে, মার্কার বলে ইত্যাদি, যে যেই নামে ডাকতে পারে। অনেক সময় এগুলোকে বলা হচ্ছে যে কমপ্লেক্স সেন্টেন্সের মার্কার, অর্থাৎ এই ওয়ার্ডগুলো দেখে আমরা চিনতে পারবো এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এগুলোকে কানেক্টর বলে, যেহেতু যুক্ত করে, দুটি আলাদা ঘটনাকে যুক্ত করে। হ্যাঁ, আবার হচ্ছে কনজাংশন, মার্কার, যে কোনো নামে ডাকা যায়। কানেক্টর, মার্কার, লিঙ্কিং ওয়ার্ড কথাগুলো শুনলাম, এটা একটা বাস্তব উদাহরণ কি, যে একটা ওয়ার্ড দুইটি আলাদা জিনিসকে একত্রিত কিভাবে করে, আর এইগুলো দেখে আমরা কিভাবে বুঝবো এটা কমপ্লেক্স সেন্টেন্স। আমি এখানে ছোট একটা উদাহরণ লিখেছি, এক্সাম্পল দিয়েছি, though he is poor he is honest. যদিও, এই যে এখানে দো দিয়ে বোঝাচ্ছে যদিও সে গরিব সে সৎ। এখানে দেখো দুইটা জিনিস, এক কথা হচ্ছে সে গরিব, দ্বিতীয় হচ্ছে সে সৎ। তাহলে একভাবে বলতেছে যে হ্যাঁ গরিব হলেও কিন্তু সে সৎ, ঠিক আছে, অতিরিক্ত টাকার ইনকাম করার লোভে সে অন্য পথে যায় না, সে সৎ, গরিব কিন্তু সে সৎ। এই যে দুইটা আলাদা আলাদা ভিন্ন টপিক, এটা দেখো একটা সেন্টেন্স কিন্তু পুরোপুরি, he is poor, তাই না? সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, পুরোপুরি একটি সেন্টেন্স গঠনের মতো ক্ষমতা আছে। He is honest, এটাও কিন্তু পরিপূর্ণ একটা সেন্টেন্স, তাই না? তাহলে দুইটি সেন্টেন্সকে একত্রিত করছে বা লিঙ্ক করছে কে? দো, এই শব্দটা দো, যদিও, যদিও সে গরিব সে সৎ। এই যদিও কথাটা বা দো, সেটি এই দুটি সেন্টেন্সকে একত্রিত করছে, লিঙ্ক করছে। এখন সে এই দুইটার মাঝামাঝি থাকুক বা সামনে পেছনে যেই জায়গায় থাকুক না কেন, সে আসলে হচ্ছে কমপ্লেক্স এর মার্কার, এই যে লিঙ্কিং ওয়ার্ডের একটি। তাই এই পুরো সেন্টেন্সটিকে আমি বলতে পারি এটি হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। বোঝা গেছে? এরকম প্রশ্ন থাকে, প্রশ্নে একটা সেন্টেন্স দিয়ে বলে নিচের সেন্টেন্সগুলো কি, তখন এটা কমপ্লেক্স, কম্পাউন্ড, সিম্পল আইডেন্টিফাই করতে হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে চলো আমরা নেক্সট টপিকে চলে যাই। আচ্ছা, আমরা কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে চিনব? ঠিক আছে, সহজ উপায়ে আমরা শিখবো, সহজ ট্রিক্সের মাধ্যমে শিখবো। অনেক জটিল জটিল কথা আছে, হ্যাঁ, যে দুইটা স্বাধীন ক্লজ থাকে, ক্লজের মাঝখানে একটি কোঅর্ডিনেটিং কনজাংশন থাকে, আরও বিভিন্ন ভারী ভারী কথা আছে, ওই দিকে আমরা যাব না, আমরা সহজ ট্রিক্সের মাধ্যমে শিখি। সেটা কি? সেটা আমি লিখেছি, নিম্নোক্ত শব্দ দ্বারা কম্পাউন্ড সেন্টেন্স চেনা যায়। কোন শব্দ? ওই তো লিঙ্কিং ওয়ার্ড। তবে যেমন কমপ্লেক্সের জন্য লিঙ্কিং ওয়ার্ড ছিল, কম্পাউন্ডের জন্যও লিঙ্কিং ওয়ার্ড আছে, কিন্তু সেটা ভিন্ন। অর্থাৎ ওই এর আগে যেগুলো আমরা লিঙ্কিং ওয়ার্ড দেখেছিলাম ওগুলো কমপ্লেক্সের জন্য, ওই ওয়ার্ডগুলো দেখে আমরা কমপ্লেক্স চিনতে পারবো। এবং এখন যেই আমি ওয়ার্ডগুলো বলবো এটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, কিন্তু এটা কম্পাউন্ডের জন্য। এই ওয়ার্ডগুলো আমরা যদি দেখতে পারি তাহলে সেইগুলো হবে কম্পাউন্ড সেন্টেন্স। বোঝা গেছে? আচ্ছা, আমি পড়ে একবার শোনাই। নিম্নোক্ত শব্দ দ্বারা কম্পাউন্ড সেন্টেন্স চেনা যায়। এই লিঙ্কিং ওয়ার্ড বা মার্কারগুলো বেশিরভাগ সময় দুটি সেন্টেন্সের মাঝখানে বসে। আচ্ছা, কমপ্লেক্সের জন্য আমি কি বলেছিলাম, আমাদের সেন্টেন্সের সামনে অথবা পেছনে যে কোনো জায়গায় বসতে পারে, কিন্তু এখানে আমরা বলছি কম্পাউন্ডের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ে মাঝামাঝি বসে। দুটি আলাদা আলাদা সেন্টেন্স তাদের মাঝামাঝি জায়গা দখল করে, এটা কম্পাউন্ডের জন্য হয়। আর লিঙ্কিং ওয়ার্ডগুলো ফিক্সড, এগুলো আমরা সহজ একটা ট্রিক্সের মাধ্যমে শিখতে পারি। ট্রিক্সটা হচ্ছে ফান বয়েজ। কি? Fun boys. এখানে আমরা সাতটা ওয়ার্ড শিখে ফেলতে পারবো। ফান, FANBOYS। এফতে হচ্ছে ফর, এতে অ্যান্ড, এনতে no, for and no. BOYS অর্থাৎ বিতে বাট, ওতে অর, ওয়াইতে ইয়েট, এসতে so. But or yet so, for and no, but or yet so. এইভাবে তোমরা ছন্দের মতো করে মনে রাখতে পারবে, ঠিক আছে? খুবই ইজি। এই সাতটা ওয়ার্ড যদি চিনে ফেলতে পারো তাহলে যে কোনো সেন্টেন্সে এই সাতটা দেখতে পাইলেই আমরা ধরে নিব এটা কম্পাউন্ড সেন্টেন্স। সহজ না? আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পারবে। দেখো, ট্রিক্স হচ্ছে for and no, but or yet so. এগুলো আমরা যেই সেন্টেন্সে দেখব সেটাকে কম্পাউন্ড বলবো। তবে এখানে বললাম যে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কোথায় থাকে? সেন্টেন্স দুটির মাঝে বসে। তাহলে একটা example, she was feeling tired but she continued working. আচ্ছা, এখানে একটা বিষয়, she was feeling tired একটা সেন্টেন্স, এখানে বলা হয়েছে বাট, কিন্তু she continued working, দুইটি আলাদা আলাদা কথা। সে খুবই কি ক্লান্ত বা ক্লান্তি ফিল করছে, কিন্তু সে তার কাজ করেই যাচ্ছে, সে খুব ক্লান্ত। হ্যাঁ, মনের ভাব প্রকাশ হলো। এখানে পাশে আবার কিন্তু দিয়ে বোঝা হয়েছে, কিন্তু যদিও সে ক্লান্ত তাও সে কাজ করছে। তাহলে এখানে দেখো দুইটি সেন্টেন্সকে লিঙ্ক আপ করা হচ্ছে একটা ওয়ার্ডের মাধ্যমে, সেটা হচ্ছে বাট। এটাকে এই জন্য লিঙ্কিং ওয়ার্ড বলে। এটাকে অনেক সময় কোঅর্ডিনেটিং কনজাংশন, আরও অনেক কিছু নাম আছে, কখনো মার্কার বলা হয়। তো এগুলো হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের জন্য লিঙ্কিং ওয়ার্ড অথবা মার্কার। আমরা এই সাতটা খেয়াল রাখতে পারলে এখানে আমরা যেখানেই এই শব্দের যে কোনো একটাকে দেখতে পাবো পুরো সেন্টেন্সটাকে কম্পাউন্ড সেন্টেন্স বলবো। সহজ না?